Hooghly জেলার বৈদ্যবাটি পৌরসভার পরিচালনায় বইমেলা দ্বিতীয় বর্ষে পড়ল। আজ শনিবার বৈদ্যবাটির বিএস পার্কে বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন কবি ত্রিদীপ কুমার চ্যাটার্জি। এছাড়া উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন চাপদানির বিধায়ক তথা বৈদ্যবাটি পৌরসভার রত্নমণি অরিন্দম গুইন, ছিলেন বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান সহ সিআইসি সুবীর ঘোষ, সিআইসি অমৃত ঘোষ তথা বুবাই সহ সকল পৌর সদস্য সদস্যগণ। এছাড়া উল্লেখযোগ্যদের মধ্যে এসেছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তথা বৈদ্যবাটি শ্রীরামপুরের অভিভাবক। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ছাত্র যুবদের এগিয়ে আসতে হবে, এই সময়টা ধরে রাখতে হবে। সময় কিন্তু কমে আসছে, ছাত্র যুবদের এই সময়টাই যত পারেন বই পড়ে নেবেন। বই পড়ুয়াদের অভাব নেই, কমবেও না, উল্টে বাড়বে। আমার দুঃখ হয়, যখন সময় ছিল তখন আমরা বই পড়ার সময় পাইনি। বৈদ্যবাটির বইমেলাতে জাগো বাংলার কাউন্টারও উদ্বোধন করলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বইমেলার পরিবেশ এবং স্টলগুলি দেখে তিনি অতিশয় আপ্লুত প্রকাশ করলেন তা। সময় পেলে তিনি আবারও আসবেন। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়ে দেখুন সাংসদ কি বললেন।
লাইব্রেরিটা আমাদের মন্দির ছিল, বই ওখানে গিয়ে পড়তাম। কলকাতায় এলে বই কিনতাম, বন্ধু বান্ধবকেও কলকাতায় এলে আমাদের বন্ধু বান্ধব বলতাম, দেখ তো এই বইটা কলেজ স্ট্রিট থেকে হেন তেন। আর তখন যখন কলকাতায় আসতাম সারাদিন কলেজ স্ট্রিটে থাকতাম বই কেনার জন্য। আর এখন হাতের কাছে অনেক বই। আমাদের পার্লামেন্টে যে লাইব্রেরি আছে, ওই লাইব্রেরি বোধহয় ভারতবর্ষের একটা শ্রেষ্ঠ লাইব্রেরি, এত বই। তারপর তো গিফট আছে, অনেক বই পাই, অনেক। আমি একটা হিন্দি স্ট্যান্ডিং কমিটিতে আছি, অনেক হিন্দি বই পাই, ভালো ভালো লেখকের বই পাই। দুঃখটা কি জানেন? দুঃখটাই যখন সময় ছিল তখন বই ছিল না, পড়তে পারতাম না, মন একদম মানে ছুটত, কোথায় একটা বই পাবো, কোথায় একটা বই পাবো। আর এখন কি হয়েছে, দুঃখটা হচ্ছে এখন বই প্রচুর, সময় নেই পড়ার। তাই এখন যারা ছাত্রছাত্রী, ইয়াং ছেলেমেয়েরা আছে, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে এইটাই কিন্তু সময়, এই সময়টাতে পড়ে নাও।
জীবনে যত আরও এগোবে, আরও সময়টা কমে যাবে, বই পড়ার সময়টা কমে যাবে। তা বই পড়াটা ভালো, তো সম্বন্ধে তো নতুন কিছু বলার নেই। তো আপনারা আসুন। তাছাড়াও অনেক ভালো অনুষ্ঠান করছে, ভালো ভালো গায়ক গায়িকাদের নিয়ে এসছে। যদি সম্ভব হয় একদিন আসবো, দেখি আরেকদিন গান শুনতে আসবো। গানটা শুনতেও আমি খুব ভালোবাসি, তো ধরি খুব ভালোবাসি। আর এই যে ছেলে মেয়েগুলো দাঁড়িয়ে আছে না, এই যে এগুলো দাঁড়িয়ে আছে সব, আমি এখানে এলে এদের সঙ্গে আধ ঘন্টা খুব ভালো আড্ডা মারি, মানে এত সুন্দর আড্ডা আমি কোথাও আমার মতো করে মারতে পারি না। এগুলো আমার সব ছোট ভাই বোনের মতো, ছোট ভাই বোন বন্ধু যাই বলুন, they love me very much, ভীষণ ভালোবাসে, আমি ওদেরকে খুব স্নেহ করি। আর এই মাটিতে মানে শেওড়াফুলি এলে, বৈদ্যবাটি এলে একবার তো কোনো কাজ যাই কাজ থাক, মিটিং থাক, এ থাক, চেষ্টা করি এদের সঙ্গে বসে একটু আড্ডা মারা, ভীষণ ভালো এরা। তো এরা সবাই মিলে এত সুন্দর করেছে, খুব সুন্দর সাজানো হয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে। আমি আবার আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাই অরিন্দম সহ আমি সমস্ত মিউনিসিপ্যালিটি সবাইকে আমি ধন্যবাদ জানাই। ভালো করে প্রোগ্রাম হোক, সুন্দর করুন, সবাই মিলে করুন। আমি যদি সুযোগ পাই, আমার খুব চাপ যাচ্ছে, সেটা দেখতেই পাচ্ছেন সবাই, খুবই চাপে যাচ্ছে, সময় বড্ড, হাতে সময় খুব কম। তো যদি পারি আমি একদিন আসবো, একটা গান টান শুনতে, যদি দুটো গান শুনতেও পারি তাহলেও আমার মন ভালো হবে। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, সবাই সুন্দর থাকুন। নতুন ইংরেজি নতুন বর্ষের আন্তরিক শুভেচ্ছা। সবাই আনন্দ করুন, আনন্দটাই হচ্ছে আসল। ভালো।